হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। তো যে যেখান থেকে দেখতেছ সবাইকে এই গরমের দুপুরের শুভেচ্ছা রইল সবার জন্যই। আমি আজকে রান্না করব থানকনি পাতা আর হচ্ছে রুই মাছ আলু দিয়ে তরকারি। গরমের দিনে তো তেতো খাওয়া খুবই শরীরের জন্য উপকার, তাই ক্ষেত থেকে উঠে আনলাম থানকনি পাতা, আলু কাটলাম, এবার মাছ ভাজি করতেছি। আর তোমাদের কথা মনে করতেছি, এই গরমের দিনে তেতো শাক খাওয়া খুব উপকার, যদিও থানকনি পাতা শরীরের জন্য অনেক উপকার করে। আমাশা হলে থানকনি পাতা খেতে হয়, আবার ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে, অনেক কিছুই হয় থানকনি পাতা ছোট শিশুদের জন্য উপকার। এই জন্য থানকনি পাতা আনছি। আমার ময়না পাখি আমার ঝগড়া করতেছে, ও থানকনি পাতার তরকারি খাবে না, মাংস খাবে। তো বললাম যে আজকে থানকনি পাতা খাই, কালকে মাংস খাবো, এই বলেই সান্ত্বনা দিলাম। এখন একটা রান্না করতে করতে কি আর একটা রান্না করা যায় তাই বলো? ও তো ছোট, বোঝে না। গরমের দিনে খাবার দাবার সবসময় নিয়ন্ত্রণ রাখাটাই দরকার। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছ সবাইকেই বলি, সবাই শরীরের দিকে খেয়াল করো, শরীরের যত্ন করো গরমে, কারণ একটু উল্টো পাল্টা খাবার দাবার খাইলেই সমস্যা। এজন্য গরমের সময় খাবার দাবার দিকে খেয়াল রেখো। আর যত ঠান্ডা খাওয়া যায়, ঠান্ডা বলতে আবার আইসক্রিম নয়, ঠান্ডা হচ্ছে যেমন সবজি আছে, পেঁপে, লাউ, এরকম এই জাতীয় খাবার খেতে হবে আর কি, নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। কথা বলতে বলতে তরকারিতে ঝোলও দেওয়া হয়ে গেল। এই দেখো, এই যে থানকুনির পাতা, এটা হচ্ছে থানকুনি পাতা। এটারে কে কি নামে চিনো আমি জানি না, যে যে নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। বন্ধুরা, আমাদের এলাকায় এটা থানকুনি পাতা বলে। রান্না প্রায় শেষের পথে, ঢেকে দিলেই হয়ে গেল রান্না। শাক আর মাছ একসাথেই দিয়ে দিলাম, রান্না হয়ে যাবে। রান্না শেষ করে দৌড়ায় আসলাম আম পাড়াতে। আম পাড়তেছে, আমি বাগানে আসলাম দেখতে যে কেমন আম পাড়তেছে। কারণ বন্ধুরা গাছে তো ভালোভাবে দেখাতে পারবো না, তাও যতদূর পারি দেখো গাছে সব ঝাঁকায় ঝাঁকায় আম পাড়তেছে। আমি ভাবলাম তোমাদের একটু দেখাই। তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাই আমাকে একটু কমেন্ট করে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। এটা কোনো কথা? হ্যাঁ, ও মা, সে ভিডিও শেষ, কথা শেষ হচ্ছে না আমার।